আমরা আজকে শুনব, জানবো এবং আমল করব। কি আমল? স্বৈরাচারের পক্ষে থাকবো না, স্বৈরাচারকে আমরা কোনো সুযোগও দিব না ইনশাআল্লাহ। কষ্ট হবে কি? এই বিষয়টা আমি সিলেকশন করেছি, কষ্ট হবে না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেবেন। পৃথিবীর বুকে যখন কোন মানুষ কোন ক্ষমতা পায়, যখন কোন চেয়ারে বসে, কিন্তু তারা ভুলে যায় এই চেয়ারের আসলে মালিককে, চেয়ারে তাকে কে বসিয়েছে এটা সে ভুলে যায়। মনে করে আমার বাপ দাদা চেয়ার ছিল, এখন চেয়ারে আমি বসেছি, এই সম্মানিত চেয়ারের মালিক আমি। কিন্তু আসলে বলুন তো, সম্মানিত চেয়ারের মালিক দুনিয়ার কোন মানুষ নাকি আমার আল্লাহ? কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তু'ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, কুল, ও হাবিব আপনি বলুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত রাজত্বের মালিক কে? আরো আওয়াজ দিয়ে বলুন কে? আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, সমস্ত বাদশার বাদশা তিনি, মান তাশা, তিনি যাকে তিনি যাকে চান সম্মানিত করেন, সম্মানিত চেয়ার দান করেন। আবার তিনি যার কাছ থেকে চান সম্মানিত চেয়ারটাকে ছিনিয়ে নিতে, নমরুদ ফেরাউনের মতন বেইজ্জতি করতে আমার আল্লাহ এক মুহূর্ত দেরি করে না। কথা বলেন ঠিক না? আরো আওয়াজ দিয়ে বলুন ঠিক না ঠিক? শুধু তাই নয়, আল্লাহ বলেন ওয়া তুইজ্জু মান তাশা, আল্লাহ পাক ইজ্জত দান করে, আল্লাহ পাক সম্মানিত করে। আমার ভাইয়েরা, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন।
সাইদি সাহেব উনি বিদায় নিয়েছে, ওনাকে তো অনেক কথা আছে, থাকলে শুনতে পাবেন। কোরআনের পাখি আসলে বিদায় নেয় নাই, কোরআনের পাখিকে ষড়যন্ত্র করে হত্যা করে খুন করে বিদায় করেছে। কিন্তু আমার বলার উদ্দেশ্য হল, কোরআনের পাখিকে খুন করে দুনিয়া থেকে বিদায় নিয়ে করেছে। আচ্ছা বলুন তো, কোরআনের পাখির মান সম্মান যা ছিল এক ইঞ্চি কি কমেছে? আওয়াজ দিয়ে বলো, এক ইঞ্চি সম্মান কমে নাই, বরং দুনিয়া থেকে কোরআনের পাখি বিদায় নিয়েছে। আজও পর্যন্ত শুধু তাই না, আমার মন বলে সারা পৃথিবীর এই মানচিত্রে ছোট্ট একটি দেশ এই বাংলাদেশ যতদিন থাকবে সারা পৃথিবীর মানুষ স্মরণ করবে বাংলাদেশের একজন রত্ন ছিল আল্লামা কোরআনের পাখি দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের জন্য দোয়া করবে, ভালোবাসা সম্মানের ভক্তির সাথে স্মরণ করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে কত আইজমান তাশা, আমি যাকে চাই তার সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিই। ওয়া তুযিল্লু মান তাশা।